আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন আল্লাহ পাকের আরশের সম্মুখে একটি নূরের স্তম্ভ রয়েছে যখন কোনো ব্যক্তি দুনিয়াতে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তখন আপনা আপনি সেই নূরের স্তম্ভটি কাঁপতে থাকে তখন আল্লাহ পাক বলেন হে স্তম্ভ চুপ করো তুমি কেপোনা তখন স্তম্ভটি আল্লাহর কাছে আরজ করবে হে আল্লাহ যে পর্যন্ত তুমি কালেমা পাটকারীকে মাফ না করবে সেই পর্যন্ত আমি চুপ করব না তখন মাবুদের পক্ষ থেকে হুকুম আসবে আমি তাকে মাফ করে দিলাম এই কথাটি শোনা মাত্রই স্তম্ভটি তার কম্পন থামিয়ে চুপ হয়ে যাবে এই পবিত্র কালিমা সম্পর্কে আল্লাহতালাকুর আনুল কারিমে এরশাদ করেন কালেমা তৈয়াবার উদাহরণস্বরূপ যেমন একটি পবিত্র বৃক্ষ যার শিকড় জমিনের সঙ্গে সংযুক্ত আর উহার শাখা আকাশের দিকে তদ্রুপ কালেমা তৈয়বা দুনিয়াতে আর নূরের শাখাটি স্তম্ভস্বরূপ সপ্ত আকাশের উপর সুভান হাদিসে এসেছে যখনই কালেমা তৈয়বা তিনবার পাঠ করা হয় লা ইলাহা তখন সাথে সাথে সে কালেমা প্রবল গতিতে আকাশের দিকে ধাববান হয় তখন ওই বাক্যটাকে বলা হয় থেমে যাও তখন সে বাক্যটি প্রবল কম্পনে আরো সে মো দিকে ছুটতে থাকে আল্লাহ পাক আলামিনের কাছে আরোচ করে হে অল্লাহ আপনি সে ব্যক্তিকে ক্ষমা করে দিন যে একবার আমার নাম নিয়েছে তখন আল্লাহ পাক বলেন যে যখন ইলাহা ইল্লাহ পাঠ করবে আমি আল্লাহ তার জন্য সাক্ষী হয়ে যাব আমি তাকে ক্ষমা করে দিব সুভান প্রিয়দর্শক ইলাহা ইল্লাহ হচ্ছে ইমানের সত্তরটি শাখার মধ্যে সর্বোত্তম যার কারণে এ কালেমার জিকিরে রয়েছে গুরুত্বপূর্ণ ফজিলত প্রিয়দর্শক লাহ জিকিরের গুরুত্বপূর্ণ ফজিলত এর কয়েকটি হাদিস তুলে ধরা হল হজরত জাবির ইবনে হতে বর্ণিত রসুল্লাহ সোল্লাহ আল্লাহ বলেছেন উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ সুবাহান্লাহ হাদিসটি রয়েছে তিরমিজি মিজি শরীফে তারপর হজরত মুওয়াজ রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত রসুল সাল্লাল্লাহু সাল্লাহ বলেছেন যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে সুবাহান্লাহ মুসনাদ আহমদ তিরমিজি ইবনে মাজাহ নাসাই ইবনে হিব্বান শরীফের হাদিস তারপর অন্য হাদিসে হজরত মালিক রাহ আনহু হতে বর্ণিত রসুল বলেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইলাহা ইল্লাল্লাহ বলবে কেয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর যাহার নাম হারাম হয়ে গেছে সুবাহ অর্থাৎ তার কোনো টেনশনই থাকবে না আল্লাহ আকবর বুখারি মুসলিম মুসনাদ আহমদ তারপরে অন্য হাদিসে হজরত আনাস রদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত রসুল সাল্লাল্লাহু সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন কেয়ামতের দিন আল্লাহ তালা বলবেন হে মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইকলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মোসনাদ প্রিয় দর্শক আমরা দেখতেই পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের কত ফজিলত এছাড়াও আরও কিছু ফজিলত আপনাদের সামনে তুলে ধরা হল হায়াতুল কুলুপ নামক কিতাবে বর্ণিত আছে একদিন আল্লাহবাক নবী করিম সাল্ল আলহিউসাল্লামকে সংবাদ দিলেন যে হে নবী আপনার অমুক আনসার সাহাবির মৃত্যু আগত প্রায় এ সংবাদ শ্রবণমাত্র নবী করিম সোল্লাহ আলাহুস্লাম অস্থির হয়ে সেখানে যে দেখতে পান যে বাস্তবে তার মৃত্যু উপস্থিত হয়েছে তখন নবী করিম সোল্লাহ আলহ্লাম উক্ত সাহাবিকে বললেন পরক ইলাহা ইহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহসাল্লাম সাহাবি বারবার চেষ্টা করার পরেও পড়তে পারলেন না অবশেষে অন্যপায় হয়ে আপন আঙ্গুল উড়তে তুলে ইঙ্গিতে বললেন হুজুর সাল্লাহু আলহিহসাল্লাম তার অবস্থা দেখে হেসে উঠলেন অতপর তিনি আল্লাহ পক্রব্বুল আলমিনের দরবারে পৌঁছে গেলেন তার ইন্তেকালের পর তার ইন্তেকালের পর উপস্থিত সাহাবিগণ আরজ করলেন ইয়া রসুল্লাহ সাল্লু আলহিহসাল্লাম আমাদের প্রাণ আপনার পা মোবারকে উৎসর্গ হোক আনসারির এই করুণ মৃত্যুতে আপনার হাসার কারণ কি জানতে পারি তখন হুজুর পাক সাল আলাহাম বললেন আমি যখন তাকে কালেমা শরীফ পাঠ করতে বলেছিলাম তখন সে আপন মুখে কালেমা শরীফ পাঠ করে উপস্থিত লোকগণকে সাক্ষী রাখতে না পারায় তার আঙ্গুল দ্বারা ইশারা করে আকাশের মালিক আল্লাহকে তার সাক্ষী করে রাখলেন সুভানব যখন সে আকাশের দিকে আপন আঙ্গুলি উত্তোলন করলো তখনই আল্লাহ পাকের পক্ষ হতে সংবাদ হয়ে গেল হে আমার ফেরেস্তারা তোমরা দেখো যখন আমার বান্দার মুখ বন্ধ হয়ে গেল তখন সে আপন মুখে কালিমার শরীফ পরে কাউকে সাক্ষী করতে না পেরে সে আমার প্রতি দৃষ্টি করে আপন আঙ্গুলি দ্বারা আমাকে তার কালেমার সাক্ষী করে রাখল হে ফেরেস্তারা আমিও তোমাদেরকে সাক্ষী করে রাখলাম যে আমি আমার বান্দাকে মাফ করে দিলাম সুবাহ তখন হুজুর সাল্ল আলহ্লাম বললেন হে আমার সাহাবাগন আনসারের এহেন অবস্থা দেখে আমি হেসেছিলাম কারণ কত সৌভাগ্যবান এই সাহাবি যে তার নিজের কালেমার সাক্ষী পৃথিবীর কোনো মানুষ নয় বরং খুদ এই কালেমার হকদার আরসের মালিক আল্লাহ পক্রব্বুল আলামিনকে করে গিয়েছেন সুবাহ আবু সাঈদ খুদ্রি তালা আনহু নবী করিম সাল্লু হতে বর্ণনা করেন একদিন হযরত মুসা আল্লাহ আল্লাহপাকের কাছে মোনাজত করে বললেন হে আমার মাবুদ আমাকে এরূপ একটি কালেমা বা ইসমে আজম শিক্ষা দিন যখন আপনাকে ডাকতে পারি তখন যেন কালেমার দ্বারাই ডাকতে পারি তখন আল্লাহপাকে এরশাদ করেন হে মুসা বলো তুমি লা এবং ইহার দ্বারাই আমাকে ডাকো ইহা শুনে হজরত আলাহিসাল্লাম দ্বিতীয়বার আরোজ করলেন হে বারে খোদা ইলাহা ইহ এরূপ একটি সাধারণ কালেমা যা সমস্ত লোকেরাই বলে থাকে এর মধ্যে আমার কি বৈশিষ্ট্য আছে হে খোদা আমি তো এমন একটি কালেমা চাইতেছি যা আমি ব্যতীত অন্য কেহ না জানে তখন মাবুতের পক্ষ হতে জবাব আসলো হে মুসা তুমি এ কালেমাকে সাধারণ মনে করো না তুমি এ কালেমাকে সাধারণ মনে করে এর ইজ্জত করলে না ইহা খাস হতে খাস একটি কালেমা যদি সাত আসমান ও সাত জমিন একসাথে রাখা হয় আর অন্য পাল্লাতে এ কালেমা শরীফকে রাখা হয় তবে কালেমা শরীফের ওজন অনেক বেশি ভারী হবে তখন মুসা আলাহিসাল্লাম চুপ হয়ে গেলেন না সাই শরীফের হাদিস প্রিয়দর্শক দেখতে পেলেন এবং শুনতে পেলেন যে এ কালেমা শরীফের কত দাম আল্লাহ তালা আমাদেরকে ইলাহা ইল্লাহ মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুক হজরত উসমান রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন কোন ব্যক্তি যদি ইলাহা ইল্লাল্লাহ এর ঘোষণা দেয় এবং এর উপর মৃত্যুবরণ করে তবে সে জান্নাতে যাবে সুবাহান্লাহ তা প্রিয় দর্শক পরিশেষে আমরা পেলাম লা ইলাহা ইল্লাহ হল ইমানের চাবি এই কালেমা পাঠ করলে ইমান মজবুত হয় যে ব্যক্তি কালেমা পাঠ করে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি জান্নাতে যাবে তাহলে আমরা অবশ্যই পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে এই কালেমার উপর অটল থাকার তৌফিক দান করুক এবং নবী সাল্লাল্লাহু আলাইহি প্রতি ভালোবাসা রাখার তৌফিক দান করুন আমিন প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইসলামের আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে আমলটি করতে পারে